তো দেখুন বাজাজ প্লাটিনা আমি ফার্স্ট পার্টে আপনাদেরকে খোলা থেকে শুরু করে কী কী প্রবলেম আছে সেই প্রবলেম সব আপনাদেরকে দেখিয়েছি। দ্বিতীয় পার্টে আমি এবার সেটিং করব, সেটিংসে আপনাদেরকে সব দেখাবো পার্টে পার্টে। তার আগে যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যাতে আরও মানুষের দেখার সুবিধা হয়। তো চলুন কথা না বাড়িয়ে এবার ভিডিওটা আমি শুরু করি। তো সবার আগে দেখুন এখানটা আমি ভালো সুন্দর করে পরিষ্কার করে আমি জায়গাটা ধুয়ে নিয়েছি, ভালো করে আমি জায়গাটা পেট্রোল ওয়াশ করে নিয়েছি। নেওয়ার পরে আমি যত নাট বোল্ট যা ছিল কি র্যাচেট সব ভালো করে ধুয়ে নিয়েছি। কিন্তু এই মালটা এটা কিন্তু যে পুরনো মালগুলো এইখানে আমি সব বাদ দিয়ে দিয়েছি, এতে কালি আছে বলে আমি হাত দিচ্ছি না, কারণ আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এখানে খুব গাদ জমেছিল দেখিয়েছি। দেখুন আমি এখানে নতুন মাল নিয়ে এসেছি, আর যা যা কাজ এর আগে আমি দেখিয়েছি, কী কী কাজ করতে হবে কী কী কাজ করতে হবে না সব দেখিয়েছি। দেখানোর পরে দেখুন আমি এখানে নতুন মাল একটা নিয়ে এসেছি একদম, এখানে হাউজিং শুদ্ধ কিন্তু সেটিং থাকে। দেখুন তো আমি এবারে দেখুন এটা আমি পুরো সেট একটা হাউজিং কিট সেট কিনে নিয়ে এসেছি। তো সেটটা কিনে নিয়ে আসার পরে দেখুন সেটটা এখানে রয়েছে একদম বাজাজের অরিজিনাল রয়েছে। এটা ABS 110 এটা হয়। দেখুন অরিজিনাল কিট আমি কিনে নিয়ে এসেছি, প্রিমিয়াম শুদ্ধ হয় কিটটা, আর পুরোনোগুলো আমি বাদ দিয়ে রেখে দিয়েছি। বললাম যেহেতু আমি হাত পরিষ্কার করে নিয়েছি এই জন্য ভালো করে ওয়াশ করে নিয়েছি। দেখুন কিন্তু আমি নিয়ে আসার পরে দেখুন এখানে কিন্তু নিয়ে আসার পরে হাউজিংটা দেখুন স্প্রিংগুলো নড়ছে, দেখুন এই স্প্রিংগুলো সব নড়ছে, এরকম একটা খ্যাট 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 আওয়াজ হচ্ছে, স্প্রিংগুলো নড়ছে। তো এই স্প্রিংগুলোকে আমাকে টাইট করে নিতে হবে। তো স্প্রিংগুলো টাইট করার জন্য কীভাবে আমি টাইট করবো সেটা আপনাদেরকে প্রতিটা পদক্ষেপ আপনাদের দেখাচ্ছি। চলুন স্প্রিংটা টাইট করে নিই। দেখুন এখান থেকে আমি এইখানে স্ক্রুড্রাইভারটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে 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 হাত দিয়ে মারছি, মারার পরে দেখুন স্প্রিংটা টাইট হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে স্প্রিংটা টাইট করে নেবেন, যেন হাতুড়ি মারবেন না। দেখুন নতুন মাল, স্প্রিংটাও ঢিলা এসছে, তার জন্য আমাকে টাইট করে নিতে হচ্ছে। প্রতিটা স্প্রিং আমি এইভাবে টাইট করে নিচ্ছি। দেখুন আমি কি সুন্দর করে কিন্তু সুন্দরভাবে আমি এরকম হাত দিয়ে হাত দিয়ে স্প্রিংগুলোকে আমি টাইট করে দিচ্ছি। হাত দিয়ে দিয়ে দেখুন প্রতিটা স্প্রিং টাইট করে দিচ্ছি আমি। দেখুন এটাও ঢিলা আছে, এটাকেও টাইট করবো। ঠিক স্প্রিংয়ের ধারে দেখবেন একটা করে পেঁচের যে সাইডটা দেওয়া আছে সেই সাইডে স্ক্রুড্রাইভারটা এরকম ঢুকিয়ে দিলেই দেখুন আমি তাহলে হাউজিংটা পুরো স্প্রিংগুলোকে টাইট করে নিলাম। এটা টাইট করে দেখে দিলাম। চলুন গাড়িতে ফিটিং, দেখুন গাড়িতে আমি ফিটিংস করছি। গাড়িতে ফিটিংস করার জন্য দেখুন সবার আগে আমি এখানে মোবিল পাম্পের পেনিয়ামটা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন পেনিয়ামটা কিন্তু অবশ্যই যেন বসে, না বসলে মোবিল পাম্পের পেনিয়াম ঢুকিয়ে দিলাম। এবার নিয়েছি র্যাচেট। র্যাচেটের তলায় যেন অবশ্যই ওয়াশারটা থাকে, ওয়াশারটা যদি না থাকে কিন্তু হবে না। দেখুন আমি এখান থেকে র্যাচেটটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি।
দেখুন এই যে বসিয়ে দিলাম। এবার আমার এই র্যাচেটটা যেহেতু ঘুরে গেল, তখন আমি কি করব, এখান থেকে কিক প্যাডেলটা নিলাম, নিয়ে আমি একটু কিক প্যাডেলটাকে হালকা করে এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে এইদিকে নিলাম, নিয়ে আমি র্যাচেটটাকে ফেলিয়ে দিলাম। দেখুন আমি এটাকে নিলাম, নেওয়ার পরে এটাকে রেখেছি। দেখুন র্যাচেটটা ফ্রি ঘুরছে কিনা এখান থেকে এরকমভাবে দেখে নিতে হবে। তো আমি ফ্রি ঘুরছে, ফ্রি ঘোরার জন্য আমি র্যাচেটটা বসিয়ে দিয়েছি। দেখুন তাহলে র্যাচেটটা বসানোর পরে এবার আমি হাউজিংটাকে বসাচ্ছি। তো দেখুন হাউজিংটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। অবশ্যই বুশটা যেন থাকে, বুশটা কিন্তু ওখানে বসানো আছে। হাউজিংটা বসিয়ে দিলাম, এখানে পেনিয়াম সব বসে গেল। এবার হাউজিং বসানোর পরে আমার কিন্তু এর তলায় একটা ওয়াশার লাগবে, এর তলায় কিন্তু একটা ওয়াশার লাগবে, বড় ওয়াশার। এই যে আমি ওয়াশারটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন আমি ক্লাস প্লেটটা বসিয়ে দিচ্ছি, পুরো অ্যাসেম্বলি। আমাকে অ্যাসেম্বলিটা খুলতে হবে, যেহেতু খুলতে হবে একটাই কারণে, কারণ এর মধ্যে থেকে আমার গুটি রেঞ্জটা ঢুকবে না, সেই জন্য আমাকে খুলতে হবে। এটা আমি ফিটিংস করে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমি এখানে সেটিং করে দিয়েছি। এবার এইখানের এই নাটটা লাগানোর সময় আমার একটু অসুবিধা হবে, যেহেতু এই রেঞ্জটা আমার কাছে আছে অনেকই, কিন্তু ওর মধ্যে এত পরিমাণে শর্ট জায়গা দিয়েছে, যে এত পরিমাণে শর্টের জায়গা দিয়েছে যে আমার এখানে ডবল ওয়াশার আমি মারছি দেখুন, কিন্তু এত শর্ট জায়গা দিয়েছে যে রেঞ্জটা আমার এখানে ঢুকছে না। আমার যে রেঞ্জটা এখানে রয়েছে রেঞ্জটা ঢুকছে না। দেখুন এটা কিন্তু উল্টো পেঁচ, আমি যেটুকুনি পারছি এখান থেকে দেখুন এই নাটটা পর্যন্ত এখান থেকে যাচ্ছে না, কারণ এটা এত শর্ট ছোট পরিমাণে করে ফেলেছে যে নাটটাও যাচ্ছে না। যে জন্য আমি এই চারটে 10 নম্বর নাট খুলে দিচ্ছি। দেখুন চারটে 10 নম্বর নাট আমি খুলে নিচ্ছি এখান থেকে। দেখুন আমি এখান থেকে চারটে নাট খুলে নিলাম, নিয়ে আমি স্প্রিংগুলোকে বার করে নিলাম। আমি কিন্তু কোম্পানির ক্লাস প্লেটের যে সেটিংটা ছিল সেটিংটা কিন্তু খুলিনি, সেইভাবেই কোম্পানির মতনই রয়ে গেছে, আমি এখানে রেখে দিলাম। দেওয়ার পরে চলুন এবারে নাটটাকে দেখুন এখানে ধরিয়ে দিচ্ছি।
এটা কিন্তু উল্টো পেজ, সোজা কোনোদিনই নিয়ে যাবেন না, এটা কিন্তু উল্টো পেজ, এটা সবসময় যেন উল্টো দিকে যাবে। এর আগে কে হাতুড়ি মেরেছে নাটটাকে, হাতুড়ি মেরে নাটটাকে নষ্ট করে ফেলেছে। আমি যেহেতু সবই নিয়ে আসলাম, নাটটা মনে ছিল না বলে নিয়ে আসতে পারিনি, এর পরের বারে আমি চেঞ্জ করে দেবো। এখন এই নাটটা দিয়ে আমি কাজটা চালিয়ে দেবো। দেখুন, আমি এই নাটটাকে টাইট করার জন্য আমি এখানে পোলার ধরে নিলাম, পোলার দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে রেঞ্চ ধরিয়ে দিয়েছি। আমি গুটি হ্যান্ডেল নিয়েছি, নিয়ে আমি এখান থেকে ভালো করে এটাকে টাইট করে দিচ্ছি। দেখুন, আমি নাটটাকে টাইট করে দিলাম, এটা ইজি রয়েছে একদম। দেখুন, এবার আমি এখান থেকে যেভাবে স্প্রিংগুলো খুলেছিলাম ঠিক সেমভাবে স্প্রিংগুলো আমি বসিয়ে দিচ্ছি চারটে। দেখুন, এবার এখানে 10 নম্বর নাটগুলো ধরাচ্ছি আমি আস্তে আস্তে। দেখুন, এখানে যে স্প্রিংগুলো আছে কিন্তু সেই স্প্রিংগুলো কোনো চারটেই সমানভাবে বসে, সব ঘাটে ঘাটে, ভিতরে ঘাটে যেন বেঁধে না যায়। চারটে কিন্তু বসানোর জন্য একদম এখানে কিন্তু ভিতরে ঘাট দেওয়া আছে, ঘাটে যেন বেঁধে না যায়, একদম ঘাটে ঘাট সব বসে যাবে। দেখুন, এ মাথা ও মাথা করে টাইট করতে হবে, না হলে কিন্তু এটা ফেটে যাবে। এটা অ্যালুমিনিয়ামটা খুব ফাটে, এটা কিন্তু টাইট করতে গেলে। দেখুন, চারটে কিন্তু সমানভাবে বসবে, যেন 19-20 না হয়, 19-20 হলে কিন্তু ফেটে যাবে। দেখুন আমি কীভাবে বসাচ্ছি, দেখুন এই চারটে কিন্তু সমানভাবে বসবে, যেন 19-20 না হয়, 19-20 হলেই কিন্তু ফেটে যাবে। এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়ামের অ্যান্টোমনি আছে এটা। দেখুন, চারটে আমি হাতের বসে টাইট দিয়ে দিলাম। এবারে চলুন, এইখানে বিয়ারিংটা অবশ্যই দেখে নেবেন, হালকা প্লে থাকে, হালকা প্লে আছে, তো অসুবিধা হবে না। এই বিয়ারিংটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
দেখুন এখানে পুশ গার্ডটা নিয়েছি, এখানে কিন্তু এই পুশ গার্ডের জায়গাটা রয়েছে, এটা যেন লাগে আর যেন খেলে অবশ্যই, আমার যেমন খেলছে। চলুন এবারে এখানে অবশ্যই কিকের ওয়াশারটা কিন্তু এখানে চাই, ওয়াশারটা দিতে হবে। এবার চলুন চেম্বারটা লাগিয়ে দিচ্ছি। দেখুন চেম্বারটা লাগানোর আগে দেখুন এখানে যে বুশটা, অবশ্যই সব কিছু খেয়াল করবেন কিন্তু। দেখুন বুশটা এখানে পড়ে গেছে, বুশটা এখান থেকে নেই, তো বুশটাকে সেই জন্য আমি এখানে বুশটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে বুশটাকে লাগিয়ে দিলাম, আর এটা এরকমভাবে খেলবে, বুশটা ঠেলবে। এই যে দেখুন বুশটা ঠেলছে, দেখুন এই যে। চলুন এবার চেম্বারটা বসিয়ে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করা আছে, কোনো কিছু লাগাতে হবে না, কেন প্যাকিং একদম নতুন। গাড়িটা যেহেতু সার্ভিসিং করবো ওই জন্য ওপরটা আমি এ করলাম না, ভিতরটা ধুয়ে নিলাম। চলুন বসিয়ে দিচ্ছি। দেখুন এবার বসানোর পরে দেখুন ক্লাস খেলছে কিনা, দেখুন আমার ক্লাসটা কি সুন্দর খেলছে, বসানো হয়ে গেছে। দেখুন একে একে আমি এখান থেকে সব নাটগুলোকে লাগিয়ে দিচ্ছি, 8 নম্বর। দেখুন চেম্বারটাও যখন আপনারা টাইট করবেন, চেম্বারটা এদিকে একটা নাট যখন টাইট করে নেবেন, এ মাথায় একটা নাট টাইট করে নেবেন, কোনাকুনি টাইট করবেন সবসময় জন্য। দেখুন এবার প্রতিটা নাট আমি ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। দেখুন নাট টাইট করা হয়ে গেছে। এবারে চলুন ক্লাচের তারটাকে আমি এখান থেকে ফিটিংস করে দেবো। তো ক্লাচের তারটা ফিটিংস করার জন্য আমি এখানে একটা স্প্রিংটা আমি নিজেই লাগিয়েছি, কিন্তু স্প্রিং থাকে না, আমি লাগিয়েছি যাতে ক্লাচটা প্লে না থাকে, সেই জন্য এখানে একটা স্প্রিং আমি নরম স্প্রিং আমি নিজেই ঢুকিয়ে দিয়েছি। এবারে দেখুন এইভাবে লাগিয়ে এখানে দুটো নাট আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, ভিডিওটা একটু বড় হলো কিন্তু পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন এবার আমি ক্লাসটা ফিটিংস করে নিয়েছি। দেখুন ক্লাসটা কত সুন্দর খেলছে আমার। তো ক্লাসটা ফিটিংস হয়ে যায়, যেহেতু এই ক্লাচের তারটা এর নয়, এত বড়, এটা পাওয়া যাচ্ছে না বলে আমি এটা লাগিয়েছি। তো চলুন এবার আমি মোবিল ফিল্টারটা লাগাই।
দেখুন, আমি এখানে 1 লিটার মথুলের মোবিল নিয়েছি, 1030। এই গাড়ির জন্য 1030 হচ্ছে বেস্ট। 1030 নিয়েছি 1 লিটার। দেখুন, এখানে একটু হালকা করে আমি মোবিল দিয়ে দিলাম, যাতে ফিল্টারটা ভিতরে গিয়ে কোনো অসুবিধা না হয়। আর এখান থেকে আমি ফিল্টারটাকে পুরো রাবারের সাথে বসিয়ে দিলাম। আর এই কানা দিয়ে আমি একটু আঠা দিয়ে নেব, কারণ যাতে আমার লিক না করে। দেখুন, ভালো করে আঠা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে ঠিক এই গ্যাপে স্প্রিংটা দিয়ে আমি এটাকে এইখানে বসিয়ে দিচ্ছি, তিনটে নাট দিয়ে একদম বসিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন, তিনটে নাট দিয়ে আমি এখানে এটা বসিয়ে দিলাম। দেখুন, এবার আমি এখান থেকে এই ফুটরেস্টটাকে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখানে আরেকটা ব্রেকের জন্য, এটা যেহেতু এখানে ব্রেকের এটা তারটা খোলা আছে, যেহেতু তারটা খারাপ আছে বলে তারটা খোলা রয়েছে, কারণ তারটা জাম হয়ে গেছে। এটা আমি এবার এখান থেকে 12 নম্বর দুটো নাট লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমি এবার এখান থেকে কিক প্যাডেলটাকে বসিয়ে দিলাম। কিক প্যাডেলে 12 নম্বর নাটটা আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটাকে ওপাশে লাগিয়ে নিচ্ছি মোবিল চেম্বারটা, মোবিলটা ঢালার জন্য। দেখুন, আমি এবার ওদিকের নাটটা লাগিয়ে দিলাম, গেন নাটটা। আমি এখান থেকে 1 লিটার মোবিল পুরো তাপ লাগিয়ে দিয়েছি, পুরো মোবিলটা এখান থেকে আমি ঢেলে দিচ্ছি। এখন আমি মোবিলের গেসটা লাগিয়ে দিলাম। চলুন গাড়িটাকে এবার লাগিয়ে দিয়ে স্টার্ট করি, স্টার্ট করে আপনাকে দেখাই। দেখুন, গাড়ির চাবিটাকে আমি অন করলাম, গাড়িটাকে স্টার্ট করছি। যেহেতু ব্যাটারিটা খারাপ সেই জন্য আমি কিক মারছি। দেখুন, গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। চলুন এবার 5টা গিয়ার ফেলে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, এই চাকার দিকে দেখুন, 5টা গিয়ার ফেলে দেখাচ্ছি। দেখুন, এক, উঠে আসো, মিটারে ধরো, মিটারে ধরো, মিটারে ধরো। দেখুন, 1 2 3 4 হাউস 5, একদম 5টা গিয়ার আমি ফেলে দিয়েছি। তো চলুন এবার কেমন চলছে আমি দেখাই। দেখুন, দিলাম, দেখুন আমার গাড়ি স্টার্টে আছে।
পুরো নিউট্রাল। তো আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।